হঠাৎই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল সুন্দরবন সহ বিস্তীর্ণ এলাকা, আতঙ্কে সুন্দরবনবাসী। হঠাৎই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল সুন্দরবন সহ বিস্তীর্ণ এলাকা। এদিন দুপুর বারোটা নাগাদ এই ভূমিকম্প অনুভূত হয়। এলাকায় ভূমিকম্পের কম্পনের তীব্রতা বেশি না হলেও নদীর জলস্তর বৃদ্ধি পায় থেকে থেকে। নদীর জলস্তর এভাবে বৃদ্ধি পাওয়ায় সুন্দরবন এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী মায়ানমারে মান্দালয়ে ভূমিকম্পের উৎস ছিল। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক তিন। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার নিচে ভূমিকম্পের উৎসস্থল ছিল। দুপুর বারোটায় ভূমিকম্প হয়, যদিও ভারতের দক্ষিণ পূর্ব অঞ্চল তথা সুন্দরবন এলাকায় এর তীব্রতা খুব বেশি না। নদী জলাশয় কিংবা ডোবায় জলস্তর মারাত্মকভাবে বাড়তে শুরু করে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, হারোয়া, মিনাখা সহ বিস্তীর্ণ এলাকায় সুন্দরবনের বিভিন্ন নদীতে জলস্তর বেড়ে নদীর পাড়ে আছড়ে পড়ে। এলাকায় এই ভূমিকম্পে বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর না পাওয়া গেলেও নদীর জলস্তর কিছুটা বেড়ে গেছে, যা উপকূলীয় এলাকা ও দ্বীপবাসীদের মধ্যে উদ্বেগের কারণ হয়েছে। অনেকেই ঘর ছেড়ে খোলা জায়গায় চলে যান। রাজ্য বিপর্যয় মোকাবেলা দপ্তর ও স্থানীয় প্রশাসন পরিস্থিতির ওপর নজর রাখছে। বিশেষ করে সুন্দরবনের মতো নদীমাতৃক ও সমুদ্র বেষ্টিত এলাকায় স্থানীয় বাসিন্দাদেরও ভূমিকম্প প্রতিরোধ ব্যবস্থা নিয়ে সতর্ক থাকা প্রয়োজন।
ভূমিকম্প হচ্ছে অনেকক্ষণ ধরে, তার জন্য সবাই মিলে শাঁখ বাজাচ্ছি।
পুকুরের জল কি নড়ছে? ঘর ঘর তার জন্য কি শাঁখ বাজাচ্ছ?
হ্যাঁ, অনেক জোরে। ঘর বাড়ি, হ্যাঁ। হ্যাঁ,
কত সময় ধরে এই ভূমিকম্পটা হচ্ছে?
তাও এক আট ঘন্টা হয়ে গেছে।
কোথায় এটা?
আট নম্বর স্যান্ডেল।
এই ভূমিকম্প হচ্ছে দু হাজার পঁচিশে আমার জীবনে এই প্রথম ভূমিকম্প দেখলাম।
কোথায় দেখলে?
আধা ঘন্টা ধরে হচ্ছে।
কোথায়?
এটা আট নম্বর সান্ডেল বিল।
কি হচ্ছে এখানে?
এখানে ভূমিকম্প হচ্ছে।
মানে পুকুরে
হ্যাঁ, পুকুরে ভূমিকম্প হচ্ছে।
জল,
এবার মা বোনদের মা যে যে বাঙালি নিয়মে যে শাঁখ বাজানো হয়, শঙ্খ বাজানো হয়, সেটাই বাজাচ্ছে।
জলে কিছু হচ্ছে পুকুরে?
হ্যাঁ, জলে তো।
Bureau report, Arannyatv.